সমস্ত ঘরের কাজগুলো গুছিয়ে এরপর মুরগির মাংসটা প্রসেসিং করে সন্ধ্যায় ইফতার আয়োজন করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। গতকালকেই কিন্তু বলেছিলাম যে যে ভিডিওটা গতকালকে করেছিলাম সেখানে কিন্তু তার মাঝে আমি অনেকগুলো কাজ করেছিলাম। তো সে কাজগুলোই কিন্তু আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করছি, কারণ গত ভিডিওতে এই কাজগুলো শেয়ার করতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যেত। যদিও এগুলো রেগুলারই কাজ, এই কাজগুলো কিন্তু রেগুলার আমাদেরকে করতে হয়। তো আমি যেহেতু সকালবেলা উঠে বাজার গুছিয়েছিলাম, তার পাশাপাশি এই যে এই কাজগুলো যেহেতু রয়ে গিয়েছিল, তো এই কাজগুলো কিন্তু ওই মুহূর্তে আর আমি করতে পারিনি। আগে বাজার গুছিয়েছিলাম, তারপর রান্না চাপিয়ে দিয়ে এই রান্নার পাশাপাশি কিন্তু আমি এই কাজগুলো করে নিচ্ছিলাম। তো যাই হোক, টেবিলটা এই তো খুব সুন্দর করে এখন আমি ক্লিন করে নেব। তো রুমালটা দিয়ে আর ওই ক্লিনজার দিয়ে আমি পরিষ্কার করছিলাম। তবে পুরো টেবিলটা পরিষ্কার করার পর আমার কাছে মনে হচ্ছিল যে এই যে যে ট্রের মধ্যে আমার যে জিনিসগুলো আমি রেখে থাকি, যেমন আর্টিফিশিয়াল একটা ফুল বা লবণদানি বা অন্যান্য যে জিনিসগুলো দরকার আমি রেখে থাকি, তো এই ট্রেটা না আমাকে রেগুলারই আমাকে পরিষ্কার করতে হয়, হয়তো বা সময় বিশেষ একদিন কি দুই দিন বাদ যায়, তো এছাড়া কিন্তু রেগুলার পরিষ্কার করতে হয়। ধুলাবালি জমে কালো জিনিসের উপরে একদম সাদা হয়ে থাকে। তো আমি এই রুমালটা দেখলাম যেহেতু ময়লা হয়ে গিয়েছে, তাই একটু পরপর আমি এই রুমালটা ধুয়ে এক একটা যে ফার্নিচার পরিষ্কার করি আর একবার করে এই রুমালটা ধুয়ে ফেলি। এভাবে করে কিন্তু ফার্নিচারের অন্যান্য জিনিসগুলো আমি পরিষ্কার করে থাকি। কেমন আছেন আমার সকল প্রিয় আপু ভাই আঙ্কেল আন্টিরা? আশা রাখছি কাছে দূরে দেশ এবং দেশের বাইরে যে যে প্রান্ত থেকে আজকে আমার নতুন আরেকটি ব্লগ ভিডিও দেখছেন, আল্লাহর অশেষ রহমতে সবাই বেশ ভালো আছেন। আমি বিথি, আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি পরিবার পরিজন নিয়ে। আমার সকল প্রিয় ভিউয়ার্স আপুদেরকে রিকোয়েস্ট করব এবং ভাইয়াদেরকে রিকোয়েস্ট করব, যারা ভিডিওটি ক্লিক করেছেন এখনও পর্যন্ত একটি লাইক দেননি, প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। না হলে দেখা যাবে ভিডিও দেখতে দেখতে কখন যেন ভিডিও শেষে বের হয়ে চলে যাবেন, লাইক দেবার কথাটাই কিন্তু ভুলে যাবেন। তো যাই হোক, আমি এই ট্রের মধ্যে আমার যা যা জিনিসগুলো ছিল সেগুলো আমি একটু ভেজা রুমালটা দিয়ে আবার একটু পরিষ্কার করে নিচ্ছি। দৈনন্দিন কাজের মধ্যে এই কাজগুলো কিন্তু আমরা নারীরা প্রতিদিন করে থাকি, তারপরও কিন্তু আমাদের কোনো একঘেয়েমি আসে না বা বিরক্ত বোধও কাজ করে না। কারণ এগুলো যদি পরিষ্কার পরিচ্ছন্ন না রাখি তাহলে তো নিজের কাছে আসলে আমি স্বস্তি পাবো না। তো আমি কিন্তু গতকালকে দেখিয়েছিলাম অনেকগুলো কাপড় চোপড় আমি ভিজিয়েছি, তো সে কাপড় চোপড়গুলো আমি এই যে ওয়াশিং মেশিনে দিয়ে এখন ওয়াশিং মেশিনটা চালু করে দিচ্ছি।
আজকে কয়েকজন আপুর কমেন্টের উত্তর দিব। তো তার আগে দেখলাম যে বেসিনটাও একটু ময়লা হয়েছে, তো বেসিনটা এখন আমি একটু গুঁড়ো সাবান দিয়ে আর এই মাজনিটা দিয়ে খুব সুন্দর করে পরিষ্কার করে ফেলবো। আসলে আমি যখন কাজ করি তখন কিন্তু এক নাগাড়ে কাজ করতেই থাকি, আমার কাছে কিন্তু কোনো ক্লান্তিবোধ আসে না। আসে না এই কারণে যে একটা জিনিস ময়লা হয়েছে সেটা যদি নোংরা থাকে তাহলে দেখতে কেমন লাগবে। আর একটা মানুষ যদি হুট করে আমার বাসায় চলে আসে, সেও এসে দেখে বলবে যে আল্লাহ, মানুষটা বাসাটা কি একটা নোংরা পরিস্থিতি হয়ে আছে। তো যেটা কিনা দেখতে আমার কাছে একটু ভালো লাগে না। তবে দুই তিন দিন আগে যেমন আমার পাশের ফ্ল্যাটের একজন ভাবির তার এক বোন এসেছিল, তো হঠাৎ করে ভাবি তার বোনকে আমার বাসায় রাতের বেলা আমার রুমে নিয়ে আসে। তো ওই আপুটা নাকি আমার বাসায় এসে যখন সে আসে আমার রুমে এবং আপুটাকে আমি বসতে বলি, তো সে রুম ঘুরে ঘুরে আমার পুরো বাসাটাই আর কি দেখতেছিল। তো তখন নাকি সে বের হয়ে সে ভাবিকে বলল যে এই ভাবির রুমটা একদম খুব পরিপাটি আর খুব সুন্দর করে সাজানো গোছানো। তো ভাবি আর কি পরবর্তীতে আমার সাথে শেয়ার করলো যে ভাবি আমার বোন বলতেছিল যে আপনার বাসাটা খুব সুন্দর এবং পরিপাটি আর গোছানো। তো ভাবি নিজেই বলল যে ভাবি আসলে সবসময় এরকম পরিষ্কার থাকতে ভালোবাসে। তো দেখেন তো এই যে হুট করে একজন অচেনা অজানা মানুষ আমার বাসায় চলে এসেছে এবং সে এসে আমার রুমটাকে নিয়েও কিন্তু মন্তব্য করেছে। তো আজকে যদি এলোমেলো থাকতো তাহলে কিন্তু সে হয়তো বা এ ভালো মন্তব্যটা করতো না। তো আশেপাশেরও দুই একটা ফ্ল্যাটে কিন্তু সে গিয়েছিল, তো সেখানকার ভাবিদেরকে নিয়েও কিন্তু সে মন্তব্য করেছে। আসলে কি ঘরের মধ্যে যাই থাক না কেন, সেটা অনেক দামি ফার্নিচার হোক বা কম দামি ফার্নিচার হোক, আপনার রুমে যতটুকু যা আছে সেটাকেই যদি আপনি আপনার মনের মাধুরী আর ভালোবাসা দিয়ে খুব সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখেন, তাহলে দেখবেন একটা ভাঙা কুড়ের ঘরও সেই ঘরটাকে দেখতেও কিন্তু বেশ ভালো লাগে। ঘর সাজানো গোছানো এটা কিন্তু একটা নারীর মধ্যেই পরিপূর্ণতা পায়। তো আপনি যদি আপনার মন মাইন্ড যদি ফ্রেশ থাকে বা আপনি যদি সবসময় চিন্তাধারা আপনার ভালো থাকে যে না আমার যা আছে তা দিয়ে আমি খুব সুন্দর করে আমি আমার ঘরটাকে সাজিয়ে রাখবো, তাহলে দেখবেন যে সেই ঘরটাকে আপনি স্বর্গ বানিয়ে নিতে পারবেন। তো যাই হোক, আমি এই তো কথা বলতে বলতে আমার বিছানাটা গুছিয়ে নিলাম। তো মেয়েরা একটু আগে আগে ঘুম থেকে উঠেছিল, ওই দিক থেকে কিন্তু মোটামুটি আমি অনেকগুলো কাজ করে নিয়েছি। হঠাৎ করে মানি প্লান্টের গাছটার মধ্যে হাত দিয়ে দেখতে পেলাম মাটিগুলো একেবারে শক্ত হয়ে আছে।
তো ভাবলাম যে মাটিগুলো একটু খুঁচিয়ে দিই, এতে করে মাটিটা আলগা হলে পানিটাও খুব সুন্দর করে পাবে আর শিকড় বাকড়গুলো খুব সুন্দর করে ছড়িয়ে ছিটিয়ে যেতে পারবে।
শারমিন
শানু আইডি থেকে আপু কমেন্ট করেছিল, আপু তুমি কোন অ্যাপ দিয়ে ভিডিও এডিট করো? তো আপুর উদ্দেশ্যে বলে দিচ্ছি, আপু আমি ক্যাপকাট দিয়ে ভিডিও এডিট করি। যদি আপু ভিডিওটি দেখে থাকো ছোট করে একটি কমেন্ট করবে। বাংলাদেশি ব্লগার মমিম আইডি কিন্তু আপু সবসময় আমার ভিডিও দেখে আর খুব বড় করে কমেন্ট করে। তো আপু কিন্তু বলেছিল যে আপু তুমি কিভাবে বুঝো এটা নতুন চাল?
আচ্ছা, তার আগে বলে নিচ্ছি, মাটিটা যেহেতু খুঁচিয়ে দিলাম, একটু পানি দিয়ে দিলাম, তো এতে করে কিন্তু এখন গাছটা খুব সুন্দর করে শিকড় বাকলগুলোতে পানি পেয়ে যাবে। তো আপু যেহেতু জিজ্ঞাসা করেছিল আপু কিভাবে বুঝো যে ওটা নতুন চাল, আসলে চাল দেখলেই বোঝা যায় বা দোকানদারকে জিজ্ঞাসা করলেও কিন্তু তারা বলে দেয় এটা নতুন চাল বা এটা পুরাতন চাল। পুরাতন চাল কিন্তু ভাতে বাড়ে, এটা কিন্তু আমরা কম বেশি সবাই জানি। আর নতুন চাল যেটা, যেটা পরিমাণে যে কয় পট তুমি রান্না করো, দেখা যায় এক পট রান্না করো সে এক পট অনুযায়ী থাকবে, ওটা থেকে কিন্তু আর ভাতটা বাড়ে না। আর পুরাতন চালটা কিন্তু ভাতে বাড়ে, আর নতুন চালটা দিয়ে ভাত রান্না করতে গেলে দেখা যায় ভাতে পানি একটু বেশি হোক বা কম হোক, একটু যদি বেশি ফুটে যায় তাহলে ভাতটা একেবারে নরম হয়ে যায়। তো সেখান থেকে কিন্তু বোঝা যায় যে চালটা নতুন না পুরাতন। আর রান্না করতে করতে মোটামুটি এতটুকু বুঝে গিয়েছি যে কোনটা, কোন চালটা নতুন আর কোন চালটা পুরাতন। তো আশা করছি আপু উত্তরটা পেয়ে গিয়েছো।
তো ঘর দুয়ার সব কিছু আমি গুছিয়ে এরপর এখন আমি এই যে রুমটা খুব সুন্দর করে ঝাড়ু দিয়ে নিচ্ছি। আর রুম ঝাড়ু দেওয়ার সময় আমি সব সময় কিন্তু এভাবে আমি থাই গ্লাসটা লাগিয়ে ফেলি। আর রুমের পাপোশগুলোও কিন্তু আমি ভিজিয়ে দিয়েছি। আর কয়েকদিন পরেই কিন্তু ঈদ, তো একবার ভাবতেছিলাম যে একেবারেই কয়েকদিন পরে না হয় পাপোশগুলো ধুয়ে ফেলি। তো পাপোশগুলো এতটা ময়লা হয়েছে, তো ওই ঈদের আশায় আর আমি থাকলাম না, কারণ যে কোনো জিনিস যদি সেটা পরিষ্কার পরিচ্ছন্ন থাকে তো ওই জিনিসটা ব্যবহার করলে নিজের কাছেও কেমন যেন হালকা হালকা লাগে। আর একটা নোংরা জিনিস হলেই সে জিনিসটা ব্যবহার করতে গেলে আমার গা ঠা সব কিছু কেমন যেন ভার হয়ে যায়। এটা হয়তো বা আমার একটা অভ্যাস বলতে পারো। তো যাই হোক, এই তো আমি রুমটা খুব সুন্দর করে ঝাড় দিয়ে ময়লাগুলো তুলে রেখে এসেছি। আর এখন টি টেবিলটা জায়গা মতো রেখে দিলাম।
আরিয়ান খানসাম আইডি থেকে আপু কমেন্ট করেছিল, আপু জামাগুলো কোন পেজ থেকে নিয়েছো, পেজের নামটা বলবে, কত করে নিয়ে নিয়েছো। তো আমি যেহেতু গত ভিডিওর আগের ভিডিওতে আমি দেখিয়েছিলাম যে আমাদের ঈদের কেনাকাটাটা এবার অনলাইন পেজ থেকেই নেওয়া হয়েছে। তো আপু সেই ভিডিওতে আর কি কমেন্টটা করেছিল, আপুর উদ্দেশ্যে বলে দিচ্ছি, আমি ড্রেস আর্ট জোন থেকে আমি সেই ড্রেসগুলো নিয়েছিলাম আপু। আর আজকের ডিসক্রিপশন বক্সে আমি সেই পেজের লিঙ্কটা দিয়ে দিব। তো আপু যদি আজকের ভিডিওটা দেখে থাকো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবা। আর তুমি যদি এরকম ড্রেসের অর্ডার দিয়ে থাকো তাহলে প্লিজ আমার চ্যানেলের নামটা তুমি তাদেরকে বলবে। তো এতে করে কিন্তু সেখান থেকে তোমাকে কিছুটা হলেও তারা একটু আর কি ছাড় দেবে। তো আমি কিন্তু ওখানে কথা বলার পরেই তারপরে আমি তাদের পেজের লিঙ্কটা আমি আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি। কারণ দেখা যায় যে কোনো পেজের একটা লিঙ্ক চাইলে তো দেয়া যায় না, তো আগে তাদের অনুমতি নিতে হয়, তারপরে কিন্তু সেখানে লিঙ্কটা দিতে হয়। তো যাই হোক, আপু যদি ভিডিওটা দেখে থাকো প্লিজ ছোট করে একটি কমেন্ট করবা। আর তুমি যদি ওখান থেকে কোনো ড্রেস দিয়ে থাকো কেমন হয়েছে বা কেমন হবে সেটাও আমাকে কমেন্ট বক্সে জানাবা। আর আমি যেহেতু তিনটা ড্রেস নিয়েছিলাম তো তিনটা ড্রেসের দাম আমার থেকে এগারোশো পঞ্চাশ টাকা করে নিয়েছিল। তো আশা রাখছি আপু সম্পূর্ণ উত্তরটা পেয়ে গিয়েছো। আর এখানে যে কয়েলদানিগুলো আমি ধুয়ে দিয়েছিলাম সেগুলো আমি এই যে নিয়ে এসে আবারও জায়গা মতো রেখে দিয়েছি। তার সাথে পাশাপাশি মাথার চিরুনিগুলো আমি ধুয়ে দিয়েছিলাম।
সেগুলো রেখে দিলাম। আর কয়েলদানিটা আপাতত আমার টিভির ক্যাবিনেটের ওখানে রেখে দিয়ে আসলাম। তো এদিক থেকে আমি ডালটা ওই যে গতকালকে কিন্তু দেখিয়েছিলাম যে রান্না করার সময় আমি এই ডালের বক্সটা নামিয়ে রেখেছিলাম। তো ডালটা যেহেতু নরম হয়ে গিয়েছে, এখান থেকে এখন আমি কিছু ডাল তুলে নিব। আর দুপুরের রান্না বান্নাটা কিন্তু আমি গতকালকেই দেখিয়েছি আমি কি রান্না করেছিলাম, লাউ দিয়ে মাছের মাথা রান্না করেছিলাম। তো এর মধ্যে কিন্তু আমার রান্নাটা হয়ে গিয়েছে। তো ডালটা আগে তুলে রেখে এখানে আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম। আর এ পাশ থেকে এখন আমি পাপোশগুলো ধুয়ে পরিষ্কার করে নিব। পাপোশ কিন্তু ওয়াশিং মেশিনে আমি তেমন সত্যি কথা বলতে যে আমি দেই না, আমি এই পাপোশগুলো সবসময় ব্রাশের সাহায্যে হাত দিয়ে ধুয়ে রাখি। তো ভালোই ময়লা হয়েছিল। তো এই এক সপ্তাহের মধ্যে যে বাসাতে আমি বসবাস করি আবারও ময়লা হয়ে যাবে, এত প্রচুর পরিমাণে ধুলোর অবস্থা। তো ধুলোবালি তো একদম ঘরের ভিতরে টইটুম্বুর হয়ে থাকে। তো পাপোশগুলো সপ্তাহে সপ্তাহে আমাকে দেখা যায় ক্লিন করলে আমার জন্য একটু আর কি সুবিধা হয়। তো পাপোশগুলো আমি বারান্দায় মেলে দিয়ে এরপর চলে আসছি এই যে রান্নাঘরে। আমি কিন্তু পুরো বাসার সমস্ত কাজ গুছিয়ে একদম মোটামুটি সব কিছু ঘরের সব কাজ আমি একদম ক্লিয়ার করে এরপর চলে আসছি এখন রান্নাঘরে। তো এখন আমি মুরগিগুলো খুব সুন্দর করে কেটে প্রসেস করে এরপর আমি খুব সুন্দর করে বক্সে করে রেখে দিব ফ্রিজে। আর এরপর কিন্তু আমার আবার সন্ধ্যায় ইফতার আয়োজন করতে হবে। তো ইফতারের জন্য তো সব কিছু মোটামুটি রেডি করাই আছে, তবে এই মুরগিগুলো এখন আগে আমাকে প্রসেস করতে হবে। তো মুরগিগুলো আমি অফ ক্যামেরাতে কিন্তু কাটাকাটি করে নিয়েছি।
এমনিতেই ভিডিওটা অনেক বড় হয়ে গিয়েছে। তো আমি না মুরগি সবসময় আগে ভালো করে মুরগির যত রকমের ময়লা বা রক্ত পানি আছে সেগুলো ভালো করে ধুয়ে সবশেষে এভাবে আমি একটু লবণ আর ভিনেগার দিয়ে খুব সুন্দর করে আমি একটু ভালো করে ধুয়ে ফেলি। এতে করে দেখা যায় কি মুরগির মাংসের মধ্যে যে পিছলে একটা ভাব থাকে সেটা কিন্তু এই ভিনেগারের কারণে আর থাকে না। মুরগিটা খুব সুন্দর, একদম মনেই হয় না যে এটা ফার্মের মুরগি, একদম পিছলে যে ভাবটা এটা কিন্তু চলে যায়। আমার কোন কোন আপুরা এভাবে মুরগির মাংসের মধ্যে ভিনেগার আর লবণ দিয়ে পরিষ্কার করে থাকেন, চাইলে কিন্তু কমেন্ট বক্সে জানাতে পারেন। তো আমি জানি না এ পর্যন্ত ধৈর্য সহকারে আমার কোন আপুরা এখনো পর্যন্ত আমার ভিডিওগুলো দেখে যাচ্ছেন। তবে আমি কিন্তু সবসময় এই মুরগির মাংস ধোয়ার ক্ষেত্রে আমি সব সময় আমি ভিনেগার আর এভাবে লবণটা কিন্তু ইউজ করে থাকি। মুরগির মাংসটা কিন্তু খুব সুন্দর করে আমি ধুয়ে নিয়েছি আর মাংসের পিসগুলো মোটামুটি আমি একটু বড় বড় সাইজেরই রেখেছি। যখন যেভাবে দরকার হবে সেভাবে আমি বক্সে থেকে নামিয়ে আর কি কেটে নিতে পারবো। তো আমি কিন্তু সবসময় মুরগির মাংস যখন আর কি ফ্রিজে রাখি একদম ভালো করে ধুয়ে আমি রেখে দিই, যেন নামিয়ে এরপর ধোয়াধুয়ির কাজটা আমার আর পরিমাণে বেশি না করা লাগে। তো আমি এখানে শুধু মাংসগুলো আলাদা রেখেছি, আরেক পাশে যে মুরগির গিলা বা পাখনা পা যা যা আসছে মাথায় এগুলো আমি আলাদা করে নিয়েছি। এগুলো দেখা যায় আমি আলাদা করে রান্না করে ফেলবো। তো সব কিছু যেহেতু ধোয়াধুয়ি শেষ, তো এখন আমি এই মাটির মালসাটা আর এই বোলটা এটাও আমি খুব সুন্দর করে আমি সাবান দিয়ে ধুয়ে, বটি টটি সাবান দিয়ে ধুয়ে তারপর রেখে দিব। সংসারের কাজের কিন্তু আমাদের আসলে শেষ নেই। এই যে কাজগুলো নিখুঁতভাবে পরিপাটিভাবে করতে গেলে কতটা সময় যে লাগে বিশ্বাস করবেন কিনা জানি না। আর যে কোনো কাজ আমি সেটা যদি পরিপূর্ণভাবে করতে না পারি তাহলে আমার কেন যেন খুবই বিরক্তিকর কাজ করে। তো এই ধরনের কাজগুলো করতে করতে আমার মধ্যে ওইরকম একটা অভ্যাস আর কি চলে এসেছে। তো এই দিক থেকে আমি এই যে বক্সে মাংসগুলো তুলে রাখলাম, আর এখন শুধু ডিপ ফ্রিজে রাখার পালা। তাহলে বলেন যে গতকালকে আমি একা হাতে সকাল থেকে পর্যন্ত কতগুলো কাজ করে নিয়েছি। জোহরের নামাজটা পড়তে গিয়ে আমি দেখলাম যে আমার নামাজটা মোটামুটি কাজা হয়ে গিয়েছিল। তো কি আর করা, তো কাজগুলো যদি ওই মুহূর্তে না করতাম তাহলে দেখা যায় যে আরও কাজ থেকে যেত, এগুলো আজকে না হয় কালকে আমাকে করতেই হতো। আর সকাল দিকের যে কাজগুলো আমার থাকে সেই কাজগুলো আমি সবসময় চেষ্টা করি সকালের দিকে বা দুপুরের মধ্যে করে ফেলা। আসছে না যে আবারও একটু বসে থাকি, আবারও এই কাজগুলো পরবর্তীতে করে নেব, সেটা আর আমার দ্বারা সম্ভব হয় না। আর এই ছোলাগুলো আমি ঝুড়িটা করে ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম যে একটু শক্ত বা ঝুড়ো হলে তারপরে আমি বক্সে তুলে রাখবো। এখন যেহেতু ঝুড়ো ঝুড়ো অবস্থায় আছে, এখান থেকে যতটুকু পরিমাণ আমার দরকার ততটুকু তুলে তুলে আমি প্রতিদিন আর কি ইফতারি টাইমে রান্না করতে পারবো।
তো এই যে সব কিছু রেডি করে আমি কিন্তু অফ ক্যামেরাতে ওগুলো আমি ডিপ ফ্রিজে রেখে এসেছি। আর এখন আমি যাব গোসল করতে, তো তার আগে আমি ইফতারির এই কাজটুকু আর কি গুছিয়ে যাচ্ছি। ছোলার মধ্যে আমি সব ধরনের মশলা আর কি দিয়ে গেলাম, তার সাথে এই যে পেঁয়াজুর মধ্যে তো সব কিছু আমি একেবারে রেডি করে গেলাম। বিকেলবেলা শুধু মাখামাখি করে তারপরে শুধু চটজলদি করে আমি ভেজে নিতে পারবো।
তো যাই হোক, এরপর আমি গোসল করে একদম বিকেলবেলা অফ ক্যামেরাতে আমি ইফতার রেডি করে নিয়েছি। আজকের ইফতারিতে ইফতারিতে ছিল এই তো সব ধরনের ইফতার আইটেম, তার মধ্যে শুধু অ্যাড হয়েছিল আলাদা করে পেয়ারাটা। তো এখানে জবাই আজকে ইফতারিটা বানিয়ে নিচ্ছে। তো এখন আমরা তিন মা মেয়ে টেবিলে বসে পড়েছি, আর এই তো এখন আমরা ইফতারিটা খেয়ে নেব। আর দেখতে দেখতে ভিডিওর শেষ প্রান্তে চলে এসেছি। আজকের মতো আমি এখান থেকে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আর ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে চাইলে কমেন্ট বক্সে জানাতে পারেন।
তো আজ এ পর্যন্ত, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।